অনেকেই এখনো ভাঙার কাজে ব্যস্ত, কিন্তু গড়ার কাজে কাউকে পাওয়া যায় না। অথচ পুরনো বন্দোবস্ত মচকে গেছে, এখন আর এটাকে ভাঙা যাবে না, বরং ভাঙতে গেলে আরো বেঁকে যাবে, বেঁকে যাচ্ছে। বাহাত্তর সালে রাজাকারদের খুঁচিয়ে মারা বা বিহারীদের উপর নিপীড়নের কাজটা পাকিস্তান রাষ্ট্রকে ফিরিয়ে আনেনি, কিন্তু এগুলো আসলে নতুন বাংলাদেশে সরকারের সাথে, awami league এর সাথে জনগণের সম্পর্কটা কি হবে সেটার রূপরেখা নির্দিষ্ট করেছিল। যে ছবিটি এখানে দেখছেন তা কিন্তু কোনো মা তার সন্তানের পরীক্ষার রেজাল্ট খুঁজতে আসেননি। পানি সরবরাহকারী প্রতিষ্ঠানের কর্মী নয়ন দাসের মা মিনতি দাস গোপালগঞ্জ জেলা কারাগারের সামনে সাঁটানো বন্দির তালিকায় তার শিশু সন্তান নয়নের নাম খুঁজছেন। পরে জানতে পেরেছেন পিরোজপুর জেলা কারাগারে স্থানান্তর করা হয়েছে তাকে। ncp র সমাবেশে হামলা সংঘর্ষের ঘটনায় গ্রেপ্তার যে দুশো সাতাত্তর জন এ পর্যন্ত কারাগারে রয়েছেন তার মধ্যে নজন শিশুও রয়েছে। তাদের যশোরের পুলেরহাট শিশু উন্নয়ন কেন্দ্রে পাঠানো হয়েছে। গণমাধ্যমের খবর বলছে, এই সংঘর্ষের ঘটনায় এখন পর্যন্ত গোপালগঞ্জে তিনটি মামলায় আসামি হয়েছেন আড়াই হাজারেরও প্রায় ছাব্বিশশোর মতো মানুষ, গ্রেপ্তার করা হয়েছে দুশোরও বেশি। লেখক ও গবেষক কল্লোল মোস্তফা প্রশ্ন তুলেছেন, গোপালগঞ্জে পুলিশ কাদের আটক করছে, আওয়ামী সন্ত্রাসী নাকি সাধারণ মানুষ? গণমাধ্যম থেকে পাওয়া কয়েকটি ঘটনা তিনি সামনে এনেছেন। যেমন ষোলো বছরের কিশোর আবির হোসেন শুভ বৃহস্পতিবার রাতে মায়ের থাইরয়েডের ওষুধ কিনতে বের হয়ে গেটপাড়া এলাকা থেকে আটক হয়েছেন। সাথে আটক হয় পনেরো বছরের ফুফাতো ভাই নাফিস হাওলাদার শিপন। গৃহকর্মী স্বপ্না বেগম জানিয়েছেন, তার স্বামী শহরের বিসিক এলাকার বিস্কুট কারখানার শ্রমিক শামীম শেখ। বৃহস্পতিবার সন্ধ্যা ছটায় কাজ শেষ করে ফেরার পথে আরও পাঁচ শ্রমিক সহ আটক হয়েছেন। ষাট বছর বয়সী মাছ ব্যবসায়ী দেলোয়ার হোসেন বুধবার সংঘর্ষের সময় শহরের আদালত পাড়ায় ডান পায়ে গুলিবিদ্ধ হন। বৃহস্পতিবার রাত একটার দিকে বিল কাজলিয়া এলাকার বাসা থেকে তাকে আটক করা হয়। তার স্ত্রী নূরজাহান জানিয়েছেন, জমি সংক্রান্ত মামলায় সাক্ষ্য দেওয়ার জন্য এসেছিলেন দেলোয়ার। ফেরার পথে সংঘর্ষের মধ্যে পড়ে আহত হন। কৃষিকাজের পাশাপাশি মাছ চাষ করেন সত্তর বছর বয়সী মোদক হালদার। পরিবার নিয়ে থাকেন শহরের কুয়াডাঙ্গা এলাকায়। বৃহস্পতিবার দুপুরে তিনি পুলিশ লাইন এলাকায় চা খেতে গেলে তাকে আটক করে পুলিশ। এ তো গেল কল্লোল মোস্তফা ফেসবুকে যে সমস্ত ঘটনা তুলে এনেছেন তার একটুখানি ছায়া। এরকম আরও ঘটনা উঠে আসছে খবরের পাতায়। ঠিক এই পরিস্থিতিতে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তার ফেসবুকে লিখেছেন, সন্ত্রাসীদের গ্রেফতার ও বিচারে সহযোগিতা করুন, কিন্তু নাগরিক হিসেবে সকলের মানবাধিকারের পক্ষে থাকুন। কোনো এলাকাকে ঘেট্টো বানানোর চেষ্টা করবেন না। এছাড়া গোপালগঞ্জের উল্লেখযোগ্য সংখ্যক মানুষ নিম্নবর্গের হিন্দু, তারা লীগের আমলে নিপীড়িত বঞ্চিত হয়েছেন। আমাদের উচিত বাংলাদেশ জুড়ে লীগের হাতে নিপীড়িত ও বঞ্চিত মানুষদের সাথে মৈত্রী করা। তিনি বলছেন, অনেকেই এখনো ভাঙার কাজে ব্যস্ত, কিন্তু গড়ার কাজে কাউকে পাওয়া যায় না। অথচ পুরনো বন্দোবস্ত মচকে গেছে, এখন আর এটাকে ভাঙা যাবে না, বরং ভাঙতে গেলে আরো বেঁকে যাবে, বেঁকে যাচ্ছে। তার এই বক্তব্য নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। প্রশ্ন উঠেছে, তথ্য উপদেষ্টার কি গোপালগঞ্জ মানবাধিকার প্রতিষ্ঠার আহ্বান জানানোর দায়িত্ব নাকি প্রতিষ্ঠা করার দায়িত্ব? এবং আমরা জানতে পারি গোপালগঞ্জ নিয়ে বিধিনিষেধ দেওয়া হয়েছে, তা কি মাহফুজ আলমের কনসার্নের বাইরে? যেমন কবি ও তরুণ চিন্তক সাদ আলম বলছেন, ধারণা করি গোপালগঞ্জ নিয়ে কি লেখা যাবে আর কি লেখা যাবে না সেই মর্মে একটা দিক নির্দেশনা গণমাধ্যমগুলোতে পৌঁছাইছে। এরকম একটা অবস্থায় তথ্য উপদেষ্টা বেশ মানবতাবাদী স্ট্যাটাস দিয়েছেন। গোপালগঞ্জে মানবাধিকার প্রতিষ্ঠার আহ্বানও জানাইতেছেন তিনি। কিন্তু গোপালগঞ্জে মানবাধিকার প্রতিষ্ঠার আহ্বান জানানো ওনার দায়িত্ব নাকি এই প্রতিষ্ঠার কাজে স্বয়ং তার অংশগ্রহণ করতে হবে? ওনার বন্ধু আসিফ মাহমুদ তো ঠিকই সেদিন স্ক্রিনে বৈশা বৈশা দিক নির্দেশনা দিতে পারছেন, সেই নির্দেশনার ক্ষমতা আজকে কেন প্রকাশিত হইতেছে না? এইগুলাই হিপোক্রেসি, যা জুলাইয়ের তরুণ নেতাদেরকে ভেতর থেকে শূন্য করাপ্টেড করে ফেলতেছে। সাদের ক্ষোভ যদি আমরা একপাশে সরিয়ে রাখি, আমরা দেখি গোপালগঞ্জের ঘটনায় গণগ্রেপ্তারের কথা স্বরাষ্ট্র উপদেষ্টা স্বীকার না করলেও এখন মামলা ও আটকের যে তথ্য গণমাধ্যমে আসছে এবং যে পরিস্থিতিতে টানা কারফিউ সরকার সেখানে দিয়ে রেখেছে, তার বিরুদ্ধে রাজনৈতিক বিশ্লেষক ফিরোজ আহমেদ বলছেন, গোপালগঞ্জে জনগণের বিরুদ্ধে নিপীড়নের কেন বিরোধিতা করবেন? বাহাত্তর সালে রাজাকারদের খুঁচিয়ে মারা বা বিহারীদের উপর নিপীড়নের কাজটা পাকিস্তান রাষ্ট্রকে ফিরিয়ে আনেনি, কিন্তু এগুলো আসলে নতুন বাংলাদেশে সরকারের সাথে awami league এর সাথে জনগণের সম্পর্কটা কি হবে সেটার রূপরেখা নির্দিষ্ট করেছিল। গোপালগঞ্জে যা হচ্ছে, গোপালগঞ্জবাসীর মানবাধিকারের পক্ষে গোটা দেশ না দাঁড়ালে যা হবে সেটা হলো এই হাজার হাজার মানুষ শহীদ এবং আহত হবার পরও দেশটা সেই পুলিশ আর সামরিক বাহিনীর হাতেই চলে যাবে, তারা জবাবদিহিতার ঊর্ধ্বে উঠবে। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে বলেন, আপাতত গোপালগঞ্জ বিষয়ে সারা দেশ থেকে আওয়ামী সন্ত্রাসীরা যদি গোপালগঞ্জে জড়ো হয়ে থাকে, তাদের সেখানে মুক্তভাবে ঘুরতে ফিরতে দেয়া প্রশাসনের ব্যর্থতার তদন্ত করা হোক, তাদেরকে আলাদা করে গ্রেফতার করা হোক, কিন্তু একজন নির্দোষ মানুষও যেন নিপীড়নের শিকার না হয়।
জেলাবাসীকে যেন দানব বানানো না হয়, নিরীহ মানুষকে নিয়ে যেন জামিন বাণিজ্য না হয়, পুলিশ ও সেনাবাহিনীর সব কাজের যেন সুষ্ঠু তদন্ত হয়। সাংবাদিক রহমান মুফিজ মনে করেন, গোপালগঞ্জে যে বর্বরতা চলছে তাকে বৈধতা দেওয়ার মধ্য দিয়ে হয়তো আমরা আমাদের ওপর আসন্ন বর্বরতাকে বৈধতা দিয়ে রাখছি। তিনি এই ঘটনার প্রতিক্রিয়ায় তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, জুলাইয়ের অর্জনকে নাই করে দিতে এইসব বর্বরতা পরিকল্পিত। এর পেছনের খেলোয়াড় কারা আমরা বুঝতে পারি। এতদিন ধোঁয়াশা থাকলেও এখন রাষ্ট্র কারা চালাচ্ছে সে উত্তরও সবার জানা। ভিকটিম কার্ড খেলে ncp পার পাবে না।
আমাদের উপর, নিরস্ত্র কিছু মানুষের উপর শান্তিপূর্ণ একটা সভায় আক্রমণ হলো, আমরা ভিকটিম, আপনি বলছেন যে আপনি ওখানে কেন গেলেন?
যদিও পোস্টের সাথে আলাপে ncp র যুগ্ম আহ্বায়ক তাজনুভা জাবিন বলেছেন, গোপালগঞ্জের ঘটনায় ncp কে ভিকটিমাইজ করা হচ্ছে এই বলে যে তারা কেন সেদিন সেখানে গেলেন। অথচ আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে সবুজ সংকেত পেয়েই তারা সেখানে গিয়েছিলেন, কারণ তারা মনে করেন গোপালগঞ্জের মানুষ এদেশের বাইরের কেউ না, তাই তাদের সাথে নিয়েই অভ্যুত্থান পরবর্তী দেশ করতে চান তারা। তবে এই মুহূর্তে পরিস্থিতি যেখানে দাঁড়িয়েছে তাতে সাধারণ মানুষ মনে করছে রাজনীতির আকাশে আবারও কালো মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে। সেই মেঘ সরানোর কাজ রাজনীতিবিদদেরই দায়িত্ব। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।